একঘেয়ে ফুলকপির ডালনা খেতে খেতে আর ভালো না লাগলে এইভাবে ফুলকপি আর মুসুর ডালের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। ফুলকপি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর হাফ কাপ মসুর ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো। এখন কড়াইয়ে জলের মধ্যে অল্প লবণ দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর বেশি সিদ্ধ করব না, ওই পাঁচ সাত মিনিট মতন একটু ফুটিয়েই ফুলকপিগুলো জলের থেকে তুলে নেব। সব ফুলকপিগুলোকেই ভালো করে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এদিকে যে মুসুর ডালটা ভেজানো ছিল সেটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর একটা মিক্সির জারেতে নিয়ে নিলাম। আর জল ছাড়াই ডালের পেস্টটা তৈরি করে নিয়েছি। ডালের মধ্যে যেটুকু জল ছিল সেই জলেই ডালের পেস্টটা তৈরি করে নিয়েছি। এদিকে ফুলকপিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এখন একটা ছোট গ্রেটারের মধ্যে গ্রেট করে নিচ্ছি। আর ডান্টিগুলো আমি ফেলে দিচ্ছি, আপনারা চাইলে ডান্টিগুলো গ্রেট করেও দিতে পারেন। সব ফুলকপিগুলোকেই একই রকমভাবে গ্রেট করে নিয়েছি। এবারে ওই মুসুর ডালের পেস্টটা ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প ধনে পাতা কুচি আর হাফ চামচেরও একটু কম করে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ চামচ মতো দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হাফ চামচেরও একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম, একটু চিনি দিলাম, টেস্টের ব্যালেন্সের জন্য অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিলাম বেসন চার টেবিল চামচ মতো। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে যদি ব্যাটারটা বেশি পাতলা মনে হয় তাহলে আপনারা আরও একটু বেসন দিয়ে নিতে পারেন, তবে আমার আর প্রয়োজন হয়নি। খুব ভালো করেই মেখে নিয়েছি। এখন কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর অল্প অল্প করে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু বড়াগুলো ভাজতে হবে, তাহলে ভেতর থেকেও ভালো ভাজা হবে, খেতেও খুবই ভালো লাগবে। আর এই বড়াগুলো শুধুই খেতে দুর্দান্ত লাগে, ডাল ভাতের সাথেও খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু সব বড়া ঝোলে দেব না, কয়েকটা বড়া ডাল ভাতের সাথে খাওয়ার জন্য রেখে দেবো আর কয়েকটা বড়া দিয়ে কারি বানিয়ে নেব। উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এক ব্যাচে যেহেতু সব বড়াগুলো ভাজিনি, তাই পরের ব্যাচে একই রকমভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নিয়েছি। সব বড়াগুলোকেই একই রকমভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বড়াগুলোকে তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটা ছিল ওর মধ্যেই দিয়ে দিলাম একটা আলু। পরিমাণ মতো একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুও লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলু ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন, তাহলেও ভালো লাগবে। বেশ লালচে করে আলু ভেজে নিয়েছি, এখন তুলে নিলাম। তারপর কড়াইয়ে যে তেলটা ছিল তার মধ্যে আমি আরও দু টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়েও একটু ভালো করে ভেজে নেব।
আর পেঁয়াজ ভাজা হতে হতে একটা মশলা বানিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চ আদা, পাঁচ ছ কোয়া রসুন একটা মিক্সি জারেতে নিলাম, দিয়ে দিলাম ওর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের টমেটো কুচি, অল্প জল দিয়ে মশলার পেস্টটা তৈরি করে রাখলাম। এদিকে পেঁয়াজও কিন্তু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়োও দিয়ে দিলাম হাফ চামচ মতো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আর দিলাম না, যেহেতু কাঁচা লঙ্কা বেটেই দিয়েছি। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিলাম। অল্প জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবারে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। খুব ভালো করে কিন্তু মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন মশলাটাও একেবারে শুকিয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, আর আলুগুলো দিয়েও মশলার সাথে একটু ভালোভাবে ভেজে নেব। আরও একটু ভাজতে ভাজতে মশলাটা যখন শুকিয়ে যাবে তখনই আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। গরম জলটা দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। তারপর ঢাকনা চাপা দিয়ে আলু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু ভেজে রাখা বড়াগুলো দেবেন। আর বড়া দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে বড়া ভেঙে যাবে। ওই এক মিনিট মতন ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের এই ফুলকপি বড়ার ঝোল একদম রেডি হয়ে যাবে। আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, বড়াও সিদ্ধ হয়ে গেছে। এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ফুলকপি বড়ার ঝোল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।